আপনারা কি আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপে কোনোভাবেই ফন্ট যুক্ত করতে পারছেন না? তাহলে কিন্তু এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি যারা পিক্সেল ল্যাব অ্যাপে কোনোভাবেই ফন্ট অ্যাড করতে পারছেন না তাদের জন্য। তো এখন চলুন আমি এখানে আপনাদেরকে একটি ফন্ট অ্যাড করে দেখাই যে ফন্টটা অ্যাড করা যায় কিনা। তো এখানে আমি একটি ফন্ট আগে থেকে নামিয়ে রেখেছিলাম, তো এটার উপর জাস্ট ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফন্টটা যুক্ত হচ্ছে না। তো এই সমস্যাটা দূর করার জন্য আপনাদেরকে কয়েকটা কাজ করতে হবে। তো চলুন দেখাই আপনাদেরকে যে কি কি করতে হবে। তো প্রথমেই আপনারা চলে আসবেন প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। যে এম চিহ্নিত যে অংশ, এখানে আপনাদের নামের প্রথম অক্ষর যেটা থাকবে সেটা দিয়ে থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স। এইখানে ক্লিক করার পর এই জায়গায় আরও একটি অপশন দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এইখানে ক্লিক করবেন। সেটিংসে এখানে কিন্তু অন করা আছে আপডেট ওভার ওয়াইফাই অনলি, তো এটাকে আমি চেঞ্জ করে এখন দিব don't auto update apps. এই পিক্সেল ল্যাব অ্যাপটা যে আছে এই অ্যাপটাকে আপনারা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পর এখন আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে সার্চ করবেন অ্যাপেক পিওর লিখে, পিওর লিখে সার্চ করবেন। অ্যাপেক পিওরের ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি সার্চ বক্স। এই সার্চ বক্সে ক্লিক করে আপনারা এখানে পিক্সেল ল্যাব যে অ্যাপটা আছে সেই অ্যাপটার নাম লিখবেন। নাম লেখার পর সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পিক্সেল ল্যাব অ্যাপটা কিন্তু এই যে চলে এসেছে প্রথমটা। একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন older version of Pixel Lab. এখান থেকে আপনারা ক্লিক করবেন অল ভার্সনে। অল ভার্সনে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল করবেন এবং একটি ভার্সন খোঁজার চেষ্টা করবেন, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন পয়েন্ট। এই ভার্সনটার মধ্যে আপনাদের ডাউনলোড করা ফন্টগুলো খুব ভালোভাবে কাজ করে। তো আমি এখানে ক্লিক করলাম ডাউনলোডে। আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এখানে ক্লিক দিবেন। তো অ্যাপটা ডাউনলোড হওয়া শেষ। এখন আমরা এখান থেকে ক্লিক করব ওপেনে। আমরা এই অ্যাপটা ইনস্টল করে নিব। ইনস্টল করার পর এখান থেকে আমরা ওপেন করব। তো আমার সোনার বাংলা আমি লিখলাম। তো এখানে ডিফল্ট যে ফন্টটা আছে সেই ফন্টটাই কিন্তু এখানে সেট হলো। আমি এখান থেকে চলে যাব ফন্টে। তো মাই ফন্টে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু ফন্ট নেই। তো এখন এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন প্লাসে ক্লিক করার পর আমার ফোনের ইন্টারনাল স্টোরেজে চলে আসলো। এখানে আসার পর এখান থেকে আমি চলে যাব ডাউনলোড অপশনে। আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটা এখানে। ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইটা ফন্ট নামিয়ে রেখেছিলাম হিন্ট শিলিগুড়ির। তো এখান থেকে আমি নিচেরটাতে ক্লিক করে এখন এই ফন্টের ভিতরে ঢুকবো। খালি বক্সগুলো আছে, সবগুলো বক্সের মধ্যে টিক চিহ্ন দিয়ে অ্যাড সিলেক্টেডে অ্যাড সিলেক্টেডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে মাই ফন্টে কিন্তু এখন ফন্টগুলো এসে বসে গেল। এখন আমি যদি এই প্রথমটাতে ক্লিক করি, আমি ওকে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফন্ট পরিবর্তন হয়ে গেছে।